কাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা সৃষ্টি হয়েছে নবান্ন অভিযানে, তা ভাবা যায় না একদম। প্রচুর ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, পুলিশকে মার, সরকারি সম্পত্তি নষ্ট, সব কিছু করেছে। তারপর শুভেন্দু অধিকারী তো নিজে প্রভোগ করেছে আর খুব বিশ্রী বিশ্রী ভাষায় গালাগাল দিয়েছে। জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে, যাতে কোনো এফআইআর না হয়। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে, একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। ভাষা কি, গালাগাল কি! কোনো ভদ্রলোক এভাবে কথা বলে রাজনীতিতে? এদেরকে যারা এইসব পিগ ফিগ বলে, পিগ সান বলে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয় পশ্চিমবাংলা থেকে, ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয়। জনতা দেখছে, মানুষ দেখছে, হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে। হাইকোর্টও দেখুক, তারাও দেখুক তারা কি কোন লোকটাকে ইন্ডালজ দিয়েছে। সমালোচনা তো সবাইকে শুনতে হবে, তাদেরও দেখতে হবে। আর আমি একটা কথা আজকে বলে দিয়ে গেলাম, নরেন্দ্র মোদী, অমিত শাহ দেখে নেবে, শুধু শুভেন্দু অধিকারী নিজে দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টিটাকে পশ্চিমবাংলা থেকে তুলে নিয়েছে, লিখে রাখে দিলেন। সেটা তো আমরা অলরেডি দেখছি, পার্টি থেকে একটা মামলা করা হয়েছে এটা নিয়ে, কালকে আছে মামলাটা, কালকে হবে 2 নম্বর কোর্টে মামলাটা, পার্টি থেকে মামলা করা হয়েছে, সে মামলাও আমি দেখছি, দেখি মামলাটা হোক তারপর কথা বলবো, ঠিক আছে? চলো।